আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম RS home furniture. আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো ফার্নিচার দেখাবো, যেটা হচ্ছে এই শোরুমের সবথেকে ভাইরাল কালেকশন। এই সম্পর্কে কিন্তু বিস্তারিত জানাবেন রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আজকে নাকি ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে।
আজকের এই ভিডিওতে সবথেকে যে ভাইরাল ফার্নিচারগুলো আছে সবগুলোই দেখাই দেবো এবং প্রত্যেকটা ফার্নিচারের দাম আমরা বলে দেবো। কেনার আগে প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে কিনবেন।
যেহেতু হচ্ছে আপনার ফার্নিচারগুলো বেশিরভাগই হচ্ছে কলিজার টুকরা প্রবাসী ভাইরা ক্রয় করে, সেক্ষেত্রে তারা কিন্তু বেশ প্রতারিত হচ্ছে।
হ্যাঁ,
এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আচ্ছা, প্রবাসী ভাইরা প্রতারণার শিকার হচ্ছে অতিরিক্ত লোভনীয় যে অফারের ফার্নিচারগুলো থাকে ওইগুলো কিনতে গিয়েই। তাছাড়া আমাদের মতো এরকম যারা শোরুম নিয়ে বসে আছে তারা কিন্তু কখনোই প্রতারণা করবে না, কারণ এত বড় একটা শোরুম কোটি কোটি টাকা ইনভেস্ট করে প্রতারণা করার সুযোগ নাই। আর দ্বিতীয়ত প্রবাসী ভাইদের একটা কথাই বলবো, ফার্নিচার কেনার আগে অন্তত দশটা মিনিট সময় ব্যয় করে ভিডিও কল দিয়ে ফার্নিচার একটু দেখে নেবেন, অথবা ভিডিওতে যাকে দেখতেছেন ভিডিও কল দিয়ে তার সাথে কথা বলে একটু যাচাই বাছাই করে, মানে সঠিক যে প্রতিষ্ঠান আছে কিনা এটা একটু যাচাই করে নেবেন।
আচ্ছা
যদি প্রতারক চক্র হয় সেক্ষেত্রে আপনার ভিডিও কলে ধরবে না, রিসিভ করবে না।
আচ্ছা, যে রিসিভই করবেন। আচ্ছা ভাই, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি, প্রথমে আছে আপুদের যে ক্রাশ কেবিনেট, প্রত্যেকটা আপুরে কিন্তু এরকম একটা মনের স্বপ্ন থাকে, সুন্দর একটা বাড়ি হবে, সেই বাড়িতে এই ধরনের একটা কেবিনেট থাকবে, মনের মাধুর্য দিয়ে সাজিয়ে রাখবে আর কি।
আচ্ছা, দেখবে আর বলবে যে এটা কোথায় থেকে আনা হয়েছে।
হ্যাঁ, কোথা থেকে আনছে
অবশ্যই বলতে হবে যে এটা আর এস ফার্নিচারের মাল।
এটার কোয়ালিটি দেখেই বুঝতে হবে।
আচ্ছা চমৎকার, এটা কানিসের কারুকাজটা আছে, চিকন চিকন নকশার কারুকাজ করে দেওয়া।
কানিসের ডিজাইনগুলো দেখেন, মনে হচ্ছে কি আপনার সম্রাট শাহজাহানের যে তাজমহলগুলো ছিল সেই ডিজাইনগুলো আমরা এখানে আনছি।
আচ্ছা, গোল্ডেন ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া, খুবই চমৎকার।
গোল্ডেন ব্ল্যাকের কাজ করা আছে,
এর নিচে হচ্ছে চারটা ডয়ার দেওয়া আছে।
চারটা পাল্লা আছে, চারটা পাল্লাই খুব সুন্দর করে কারুকাজ করা এবং তার নিচে কিন্তু পায়া লাগাই দেওয়া আছে, ময়লাগুলো খুব অনায়াসে আপুরা পরিষ্কার করতে পারবে,
আচ্ছা, যেহেতু যদি নিচে ময়লা হয় সেক্ষেত্রে বের করতে পারবে।
বের করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কেমন?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি মার্বেল পাথরের একটা ডাইনিং টেবিল দেখাই দেন। অনেকেই কিন্তু এই ডাইনিং টেবিল চায়, অনেকে মার্বেল পাথরের ডাইনিং টেবিল খোঁজে কিন্তু গদি ছাড়া, একদম সিম্পলের ভিতরে, চাইলে গদি দিয়েও নিতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, একদম সিম্পল। তারপর
আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কেমন?
এটা ছয় চেয়ারতে পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এর পাশাপাশি এখানে আরো একটা ডাইনিং টেবিল আছে, হকি ভিক্টোরিয়া।
আরে ভাই, মাথা নষ্ট, ছয় চেয়ার দেওয়া হবে।
হ্যাঁ, ছয় চেয়ার দিয়ে হবে।
এর একটা চেয়ার যদি দেখাই দিতেন।
এই যে চেয়ার, এটা চেয়ার তো নয়, মনে হচ্ছে খাসির কলিজা ভাই।
ওরে ভাই, খুবই সুন্দর, একদম খাসির কলেজ। এইগুলা কি ভাই স্বর্ণ?
না, এগুলো হচ্ছে পিতল কাঠের ভিতরে খোদাই করে বসানো। আমরা খুব সুন্দর করে, না এই কোনো সুযোগ নাই।
আচ্ছা, এগুলা ওঠার কোনো সম্ভাবনা নেই,
দেখেন এই যে তার কাটা কিন্তু পিতলেরই তার কাটা দেওয়া আছে এখানে, এগুলো ওঠার সুযোগ নাই।
সুযোগ নেই, নকশার কারুকাজ আছে।
না, নকশার কারুকাজ আছে, পিতল আছে, পায়াগুলো দুইটা পায়া কিন্তু সেম ডিজাইনে করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, চেয়ার এবং টেবিলের পাশ same to same design হয়।
same to same করা হয়েছে।
টেবিলের উপরেও কিন্তু ভরপুর নকশার কারুকাজ আছে।
জি,
আচ্ছা ভাই, যে গ্লাসগুলো ব্যবহার করেন এগুলো কত এমএম থাকবে?
এটা হচ্ছে টেন মিলি, পাক্কা টেন মিলি, উঠে দাঁড়াইলেও ভাঙবে না, কোনো সমস্যা নাই, উঠে দাঁড়ানো যাবে।
পাক্কা টেন এমএম। এর উপরে উঠে দাঁড়ালেও ভাঙবে না। আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কেমন?
এটা পড়বে ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এটার সাথে ম্যাচিং কোনো সোফা হবে না?
এটার সাথে ম্যাচিং করে সোফা আছে, এখন আপাতত এইটা ম্যাচিং করা যাচ্ছে। আমরা মূলত এইখানে হচ্ছে গিয়া লাভলি ডাইনিং টেবিলটা ম্যাচিং করি।
আচ্ছা
যেমন এই যে এই পাশে আমাদের যে ডাইনিং টেবিলটা আছে এইটা ভিউয়ার্সরা হয়তো দেখলে বুঝতে পারবে, লাভলি আর বিউটি হচ্ছে আমাদের ম্যাচিং করা থাকে।
আচ্ছা
আজকে হচ্ছে ফ্রান্স প্রবাসী এক ভাই, ওনার এই গোপালগঞ্জে ডেলিভারি যাবে, এইটার এটা ম্যাচিং করে নিছে আর কি। তো যেহেতু দুইটাই ম্যাচিং করে যায়, আমরা কাছাকাছি রাখছি ভিডিও করার জন্য, মানে ডেলিভারি দেওয়ার আগে যে ভিডিওগুলো করি আমরা সেটা করার জন্য, তারপরে আজকেই দেখাই দিই এই ভিডিওতে।
আচ্ছা, ম্যাচিং করে নিয়েছে। আচ্ছা, যেহেতু ওইটাইও নকশার কারুকাজ আছে এবং পিতলের কারুকাজ আছে, এটাতেও আছে।
হ্যাঁ জি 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 আছে।
আচ্ছা, এটা কয় সিটের হবে?
এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, এই পাশে আরো একটা টু সিট, সাথে একটা সেন্টার টেবিল, ফোম কভার সহ আমরা এই সোফাটি দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা।
টু সিট, এটা টু সিট, মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা ভাই, কেউ যদি সোফা প্লাস ডাইনিং নেয় একসাথে, সেক্ষেত্রে ডেলিভারি সিস্টেমটা কেমন?
হ্যাঁ সেক্ষেত্রে আমরা ডেলিভারিটা একদম ফ্রি দেবো, একদম ফ্রি, চৌষট্টি জেলা।
ফ্রি করে দেবেন চৌষট্টি জেলায়
এই ফ্রান্স প্রবাসী এই ভাইকেও কিন্তু আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন আপনি পাঁচ গোলাপের যে ডাইনিং টেবিলটা, খাসির কলিজা, এত সুন্দর ডাইনিং টেবিল আপনি মনে হয় না অনলাইনে কোথাও দেখছেন, অনেক সুন্দর।
আচ্ছা, এর পাশাপাশি কোনটা? ওরে ভাই, একদম খাসির কলিজা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটাও ছয় চেয়ার দিয়ে হবে।
এটা ছয় চেয়ারের,
টেবিলে কিন্তু ভরপুর নকশার কারুকাজ করে দেওয়া আছে। এটাকে হাতে খোদাই করা ভাই?
এটা হাতে খোদাই করা এবং জমিনে কিন্তু অনেক বেশি গভীর করে নকশা কারুকাজগুলো করে দেওয়া।
আচ্ছা, দূর থেকে যাতে ফোকাস করে, আবার গোল্ডেন কারুকাজ আছে।
হ্যাঁ গোল্ডেনের কারুকাজ আছে।
এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা ছয় চেয়ার দিয়ে এটা ডিসকাউন্টে রাখা যাবে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা
মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, নব্বই হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবে।
এই ডাইনিং টেবিলটা পাওয়া যাবে। জি
আচ্ছা ভাই, এর মাঝে যদি আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিতেন,
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আর এস হোম ফার্নিচার। এইখানে আসলে আমাদের শোরুম আপনারা যাচাই বাছাই করে এই ধরনের ফার্নিচার দেখে যেটা মনে চায় ওইটা কিন্তু ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবেন?
এই যে একটা খাট নিয়ে আসছি ভাই, সলিড আড়াই ইঞ্চির উপরে করা, সলিড আড়াই ইঞ্চি, এটা হচ্ছে পাক্কা।
ওরে ভাই, মাথা নষ্ট, সলিড কাঠ হবে ভাই। আমার ভিউয়ার্স কিন্তু একদম ডিল করে নিবে,
এই পাশ দিয়ে ডিল করে ওই পাশ দিয়ে বের করে চেক করে নেবেন, যদি ভিতরে ফাঁপা থাকে, পেস্টিং থাকে, এই খাট ফিরে দেবো, পাঁচ লক্ষ টাকা জরিমানাও দিব, জরিমানা ফ্রি থাকবে।
জরিমানা ফ্রি থাকবে। ওরে ভাই, খুবই চমৎকার, গোল্ডেন কারুকাজ আছে।
গোল্ডেন কারুকাজ আছে, ফোম কাটিং রাউন্ড মডেল, এটা কিন্তু অনেক ভাইরাল বা চাহিদা সম্পূর্ণ একটি খাট।
আচ্ছা, এটা কি ভাই বক্স হবে?
এটা আপাতত সেমি বক্স আছে, বক্স চাইলে আমরা অর্ডার করে বানাই দেবো।
হেড সাইড বক্স হবে।
হেড হেড সাইড বক্স, এটাকে আমরা হেড সাইড বক্স বলে থাকি।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কেমন?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
এত সুন্দর একটা খাট পঁয়ষট্টি হাজার টাকা, মানে এটা মিনি বেড,
এইটা কি ভাই? ওরে ভাই, একদম মিনি বেড, একজন মানুষ তো ঘুমাইতেই পারবে।
একদম মিনি বেড, একজন মানুষ অনায়াসে ঘুমাইতে পারবে এটাতে।
খুবই চমৎকার, আবার স্টোন আছে,
স্ট্রং লাগাই দেওয়া আছে, এখানে ফোমের ডিজাইনটা আছে। আর এই যে এইখানে ডিজাইনটা দেখেন না, কত সুন্দর একটা রাউন্ড করে একটা, হ্যাঁ বিন বানানো, অনেক সুন্দর একটা ডিজাইন আর কি।
খুবই চমৎকার। আচ্ছা, মনে হচ্ছে একটা বিন বানানো আছে, খুবই চমৎকার। এটাতে যে ভাই কাপড়গুলো ব্যবহার করছেন, এটা কি কাপড়?
এটা হচ্ছে বেলভেট কাপড়, বাংলাদেশের সব থেকে ভাইরাল বা টপ মানে টেকসইয়ের দিক দিয়ে এই কাপড়টাই ব্যবহার করা আছে, বেলভেট কাপড়। হ্যাঁ এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা যে আচ্ছা, এটাই প্রাইস পড়বে কেমন? মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে চমৎকার ডিমান্ডটা নিতে পারবে।
জি এই পাশে কিন্তু আরো একটা সলিড আড়াই ইঞ্চির উপরে খাট আছে, সেই খাটটা একটু দেখাই দেন আমার ভিউয়ার্সদের।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখেন? ওরে ভাই, এটা একদম ন্যাচারাল কালার, হেড পাখা এবং নিচের পাখা same to same design.
একদম ন্যাচারাল কালার করা, same to same কাজ করা।
এটা কি বক্স হবে ভাই?
না হ্যাঁ এটা বক্স করা, একবার ফুল বক্স করা। ফুল বক্স করলে দেখেন যে এখানে আমরা মানে ইয়া যে ক্লাম থাকে দুটো অপশন ব্যবহার করা থাকে।
আচ্ছা, দুটো অপশন থাকে।
হ্যাঁ
আচ্ছা, এটা একদম বক্স হবে, এটাও সলিড কাঠের মধ্যে, পাকা আড়াই ইঞ্চি তো হবে ভাই।
এটাও সলিড কাঠের ভাই, পাক্কা আড়াই ইঞ্চি ভাই।
আচ্ছা, এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা আপনার যেহেতু বক্স করা, সেক্ষেত্রে পড়বে মাত্র সত্তর হাজার টাকা। যদি সেমি বক্স নেন সেক্ষেত্রে পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা হলে সেমি বক্স নিতে পারবে এবং বক্স নিলে সত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ জি
আচ্ছা, এর পাশাপাশি তো ভাই অনেক ফার্নিচার দেখা যাচ্ছে, যেহেতু এক ভিডিওতে এতগুলো ফার্নিচার দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আর কোনটা দেখাবেন?
না, আচ্ছা আমরা আরো কিছু ফার্নিচার দেখাবো। আমাদের এই ভিডিও তো অনেক বড় করা যাবে না, আমাদের স্ক্রিনের উপরে নাম্বার আছে, আমাদের ফার্নিচার কিন্তু অনেক আছে, পুরো শোরুম ভরাই ফার্নিচার।
আচ্ছা,
আপনার যে মানে একটা ঘর সাজাইতে বা একটা বাড়ি সাজাইতে যত ফার্নিচার প্রয়োজন আমাদের এইখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
জি, স্ক্রিনের উপরে নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা আরো বিস্তারিত বলে দিতে পারবো।
এইটা কি ভাই?
মৌমাছির ঝাঁঝর সেই তুর্কি ডিজাইন, ভাইরাল, প্রবাসীদের ক্রাশ।
ভাইরাল, প্রবাসীদের প্রবাসীদের ক্রাশ। আবার কাপড়টাও তো ভাই মাথা নষ্ট, থ্রি ডি কাপড়, যে পাশ থেকে দেখবেন একই দেখা যাবে।
কাপড় হচ্ছে থ্রি ডি কাপড় ভাই, থ্রি ডি কাপড় একই রকম দেখা যাবে।
খুবই চমৎকার। এটাও ফাইভ সিটের হবে, two seat, one seat, আরও একটা টু সিট,
এটা ফাইভ সিটের, two seat, one seat, two seat, সাথে একটা সেন্টার টেবিল কিন্তু আছে, একদম ফ্রি।
একদম ফ্রি। ভাই এটা ফাইভ সিটের কত টাকা রাখবেন?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে।
মাত্র ষাট হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে। ভাই এই পাশ দিয়ে ভরপুর বেডরুম কালেকশন, এগুলো কি বিক্রি করবেন না?
না অবশ্যই বিক্রি করবো, কারণ একটা ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না। বেডরুম সেট তো আমাদের অনেক আছে, যারা নতুন বাড়ি ঘরে করছেন বেডরুম সেট নিতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কথা বললে আমরা বেডরুমের কালেকশনগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, অথবা যারা হচ্ছে নতুন বিবাহ করতে চাচ্ছে তাহলে কিন্তু এই ধরনের বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ, এ ধ- এই ধরনের বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি ভাই দুটো রকিং চেয়ার দেখতে পাচ্ছি।
জি, দুইটা রকিং চেয়ার আছে, অনেক সুন্দর। এই কালেকশনটাও নিতে পারেন, যেটা হচ্ছে মহিষের চাক্কা, মানে আদি যুগের যে ঐতিহ্য সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটাও সেগুন কাঠের।
আচ্ছা, এটাও সেগুন কাঠের হবে। এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা পড়বে ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
এটা তো আরো রাজকীয়,
আরো রাজকীয় ভাই, যারা একটু মানে স্টাইলিশ চায়, গর্জিয়াস চায়, তাদের জন্য এটা।
স্টাইলিশ আছে।
এটাতে ভাই খুব সুন্দর করে একবার আরামে শুয়ে থাকা যায়,
আচ্ছা আচ্ছা, একদম শুয়ে ঘুমাইতে পারবে।
একবার শুয়ে ঘুমানো যাবে।
এটাই প্রাইস পড়বে কেমন?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই পাশাপাশি একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, এটা তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভালো তো অবশ্যই লাগবে, কারণ প্রথমত আমরা যখন ফার্নিচার গুলো তৈরি করতাম এই ধরনের ডিজাইনে তৈরি করতাম, যুগের সাথে তাল মিলিয়ে বা যুগের পরিবর্তনে আমরা কিন্তু এখন অন্য অন্য ডিজাইনগুলো তৈরি করতেছি আর কি।
আচ্ছা, অন্য অন্য ডিজাইন তৈরি করা হয়, খুবই চমৎকার, একদম সিম্পলের মধ্যে, কাঠের সেলফ হবে।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে, কাঠের সেলফ হবে।
আচ্ছা, এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা ছয় ফিট বাই ছয় ফিট ডিসকাউন্টে মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা তো ভাই আরো রাজকীয়।
এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে রাউন্ড মডেল।
এটার নাম কি ভাই?
এই ক্যাবিনেটের ঐতিহ্য হচ্ছে এইখানে একবার রাউন্ড শেপ করা, যেটা অন্য অন্য কোনো ক্যাবিনেটে নাই, না একবার রাউন্ড শেপ করা,
শেপ করে দেওয়া আছে নাই। আচ্ছা, খুবই চমৎকার, কানিসের ডিজাইনটা একদম মাথা নষ্ট, গোল্ডেন ব্ল্যাকের কারুকাজ থাকবে।
মাথা নষ্ট করা ডিজাইন, গোল্ডেন ব্ল্যাকের কাজ করা আছে, পাল্লা দেওয়া আছে, যে চারটা পাল্লাতেই একই ধরনের নকশা করা, দেখতে খুবই সুন্দর।
এর নিচে ভাই চারটা পাল্লা থাকবে।
আর এই ক্যাবিনেটের সব থেকে সৌন্দর্য বিষয় হচ্ছে এই যে সাইডের যে জালি ডিজাইনটা আছে, এটা খুবই বেশি সুন্দর লাগে ভাই।
ওরে ভাই, মাথা নষ্ট ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ,
আরে ভাই কাঠের ফাইবারও আছে,
কাঠের ফাইবার মানে কাঠের রোয়া, কাঠের ফাইবার, কাঠের গিরা কোথায় কিভাবে আছে, লেকার স্প্রে করলে শুধুমাত্র দেখা যাবে আর দেখা যাবে।
একদম বেশি উঠছে। আচ্ছা, এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম Reasonable price.
মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। এইটা কি ভাই?
এটা হচ্ছে সেই তুর্কি সোফার সাথে ম্যাচিং করে তুর্কি ডাইনিং টেবিল, তুর্কি dining table ডেলিভারি ফ্রি করে দেবো চৌষট্টি জেলায়, বাংলাদেশের ভিতরেই থাকলেই হবে ভাই।
তুর্কি ডাইনিং টেবিল, sofa dining একসাথে নিলে ডেলিভারিতে। আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায়। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, চারপাশে স্বর্ণ দিয়ে বাধাই করা।
চারপাশে স্বর্ণ দিয়ে বাঁধানো আছে এবং এখানে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, তুর্কি সোফার সাথে ম্যাচিং করে বানানো ভাই, ম্যাচিং করে
ম্যাচিং করে বানানো, টেবিলের পা চেয়ারের পা same design হবে এবং টেবিলে কিন্তু ভরপুর পিতলে কারুকাজ করে দেওয়া আছে।
same to same থাকবে। পিতলের কারুকাজ আছে, মাঝখানে জালি ডিজাইন আছে।
যারা হচ্ছে পিতল, যারা হচ্ছে পিতল ডিজাইনের চায়।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা ছয় চারদের প্রাইস পড়বে কেমন?
এটা ছয় সেটের পরে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এইটা কি ভাই?
এটা তো আরো সুন্দর।
আরো সুন্দর ভাই, একদম লাভে ভরপুর,
আমার এইখানে যতগুলা ফার্নিচার দেখবেন একটার পরে আরেকটা বেশি সুন্দর, যেটা দেখবেন ওইটা হ্যাঁ ততই ভালো লাগবে।
যতই দেখবে ততই ভালো লাগবে। আচ্ছা, এর একটা চেয়ার দেখেন, মাথা নষ্ট, মাঝখানে লাভ দেয়া আছে, ভালোবাসা ভরপুর,
এই যে চেয়ারটা দেখেন, মাঝখানে লাভ দেওয়া আছে, ভালোবাসা ভরপুর। ফ্যাক্টরি মিরপুর, ওইখানে যাবেন, কালার ছাড়া একবার র অবস্থায় ফার্নিচার দেখে যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবে।
জি, এইটা ছয় চেয়ার পড়বে আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা ছয় চেয়ার দিয়ে প্রাইস পড়বে কেমন? মাত্র আটষট্টি হাজার টাকা। আর রাশেদ ভাই, ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, যারা হচ্ছে এভরিথিং অন্য ফার্নিচার কিনতে চাচ্ছে তারা কি করবে?
আচ্ছা, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনার যে ধরনের ফার্নিচার লাগে আমাদের কাছে বললে আমরা ছবি আপনার কাছে পাঠিয়ে দেবো, মনের মতো বা পছন্দ অনুযায়ী কিন্তু করে দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বেডরুম সেট আছে, আপনার নতুন বাড়ি গাড়ি সাজানোর যত ধরনের ফার্নিচার আছে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ফার্নিচার জগতের যত প্রকার ফার্নিচার দরকার এই শোরুম, এক শোরুম থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন।
আচ্ছা।